রাজা একজন পরিবর্তিত মানুষ হিসেবে অহংকারপুরে ফিরে এলেন। তিনি দরিদ্রদের জন্য তার প্রাসাদ খুলে দিয়েছিলেন, স্কুল এবং নিরাময় কেন্দ্র তৈরি করেছিলেন এবং দয়ার সাথে শাসন করেছিলেন। জনগণ তাকে ভালোবাসত এবং তার রাজ্য প্রস্ফুটিত হয়েছিল। কিন্তু শীঘ্রই কালো মেঘ জমে উঠল। কালদ্রব্যের অভিশপ্ত রাজ্য থেকে ত্রিগুণ নামে এক অন্ধকার জাদুকর রাজা ক্ষমতায় অধিষ্ঠিত হন। ছায়া জাদু ব্যবহার করে তিনি অহংকারপুরের উপর একটি চিরন্তন গ্রহণ করেছিলেন। সূর্য অদৃশ্য হয়ে গেল, ফসল নষ্ট হয়ে গেল এবং রোগ ছড়িয়ে পড়ল। এটা কোনো সাধারণ হুমকি নয় বুঝতে পেরে বিক্রম সিংহ একাই সাহায্য চাইতে বেরিয়ে পড়লেন, যার উপর তিনি এখন সত্যিকার অর্থে নির্ভর করেছিলেন। গভীর জঙ্গলে সেই একই গুহায় যেখানে নিশান্ত একবার আবির্ভূত হয়েছিল, সিংহদেব দাঁড়িয়েছিলেন অপেক্ষা করে। তুমি বড় হয়েছ রাজা, সিংহ বলল, কিন্তু এখন এমন একটি চ্যালেঞ্জ আসছে যার জন্য সাহস বা শক্তির চেয়েও বেশি কিছু প্রয়োজন। তোমাদের কেবল তোমাদের জনগণের জন্য নয়, বরং সত্যের আলোর জন্যও লড়াই করতে হবে। আমাকে তোমাদের পাশে দাঁড়াতে দাও। এবার সিংহদেব কেবল একজন পথপ্রদর্শক ছিলেন না, তার উজ্জ্বল কেশর এবং বজ্রধ্বনি দিয়ে তিনি একজন যোদ্ধা হয়ে ওঠেন। তারা একসাথে কালদ্রব্যে ভ্রমণ করেছিলেন, যেখানে ত্রিগুণ একটি ভয়ঙ্কর প্রাণী কালনাগিনী অন্ধকারের একটি বিশাল উড়ন্ত সর্পকে ডেকে এনেছিল। সে যেখানেই গেল ভয় এবং বিষ ছড়িয়ে দিল। চূড়ান্ত যুদ্ধ শুরু হল। সিংহদেব যখন ঐশ্বরিক শক্তির সাথে সাপের সাথে লড়াই করেছিলেন, তখন বিক্রম সিংহ তার জীবনের ঝুঁকি নিয়ে একটি গ্রামের শিশুকে তার বিষ থেকে বাঁচালেন। বিশুদ্ধ করুণার সেই কাজ কালনাগিনীকে দুর্বল করে দিল। সিংহদেব গর্জন করলেন, প্রকৃত শক্তি নিঃস্বার্থ প্রেমে নিহিত, এবং একসাথে তারা অন্ধকারকে ধ্বংস করলেন। শান্তি পুনরুদ্ধারের সাথে সাথে সিংহদেব শেষবারের মতো রাজার পাশে দাঁড়ালেন। তোমার গর্ব জ্ঞানে পরিণত হয়েছে। তুমি আর কেবল একজন শাসক নও, তুমি একজন কিংবদন্তি। কি তারপর সিংহদেব আকাশে উঠে গেলেন, তার কেশের একটি উজ্জ্বল সুতা রেখে, যা রাজা তার মুকুটে রেখেছিলেন। এটি চিরতরে জ্বলে উঠল, গর্বে নয়, বরং।